নেতা মানেই যেন অপরাধ করার লাইসেন্স পাওয়া। অনেক দেশে বা সমাজে দেখা যায়, রাজনৈতিক নেতারা বা ক্ষমতাধর ব্যক্তিরা দুর্নীতি করে, অথচ তাদের বিচার হয় না। সাধারণ মানুষ যখন অপরাধ করলে শাস্তি পায়, কিন্তু নেতা করলে ছাড় পায়, তখন মানুষ ধরে নেয় নেতা হলে অপরাধ করার লাইসেন্স মেলে। নেতাদের বিরুদ্ধে অভিযোগ উঠলেও তারা বিচারের মুখোমুখি হন না। আইনের দুর্বলতা এবং রাজনৈতিক প্রভাব ব্যবস্থাকে অকার্যকর করে তোলে। কিছু নেতা ক্ষমতা পেয়ে জনগণের উপকারের বদলে নিজেদের স্বার্থে বা দলের স্বার্থে সেই ক্ষমতাকে ব্যবহার করে। এতে সাধারণ মানুষ মনে করে নেতা হওয়া মানেই আইনের ঊর্ধ্বে চলে যাওয়া। মিডিয়াতে নেতাদের অপরাধ, দুর্নীতি বা দম্ভ প্রকাশ পেলেও অনেক সময় দেখা যায় তারা আরও শক্তিশালী হয়ে ওঠে। এতে করে জনগণের মধ্যে নেতিবাচক ধারণা জন্ম নেয়। তবে সব নেতা কি খারাপ? না, সব নেতা এরকম নয়। অনেক নেতা সৎ, জনকল্যাণমুখী এবং দায়িত্বশীল। কিন্তু দুর্নীতিপরায়ণ নেতাদের কারণে ভালো নেতারাও আড়ালে চলে যান। তাহলে সমাধান কি? সচেতন নাগরিক সমাজ গড়ে তোলা, ভোটাধিকার প্রয়োগ, দুর্নীতির প্রতিবাদ ও তথ্য জানা এবং জানানো, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা, সরকারি কাজে জনগণের অংশগ্রহণ, মিডিয়ার স্বাধীনতা এবং তদন্ত প্রক্রিয়ার উন্নতি, শিক্ষা ও নৈতিকতা চর্চা। ভবিষ্যৎ নেতৃত্ব যেন নৈতিক ও মানবিক হয়, এজন্য শিক্ষা ও পারিবারিক মূল্যবোধের উন্নয়ন দরকার। এই ধারা বদলানো সম্ভব যদি আমরা সচেতন, শিক্ষিত ও একই সাথে সক্রিয় হই। নেতা মানেই যেন অপরাধ না, বরং নেতা মানে হওয়া উচিত নেতৃত্ব, দায়িত্ব ও জনগণের কল্যাণে অঙ্গীকার।